আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। যেই ব্যক্তিদের জন্য জান্নাত হারাম। হযরত আব্দুল্লাহ ইবনে আব্বাস রাদিয়াল্লাহু তাআলা আনহু বর্ণনা করেন, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলিয়াছেন, আল্লাহু তাআলা যখন জান্নাতে আদন সৃষ্টি করলেন তখন এর মধ্যে এমন কিছু নিয়ামত সৃষ্টি করলেন যা কখনো কোনো চোখ দেখেনি, কোনো কান শ্রবণ করেনি, কোনো মানুষের অন্তর কল্পনাও করেনি। অতঃপর আল্লাহ রব্বুল আলামিন জান্নাতে আদনকে কথা বলার শক্তি দান করলেন। অতঃপর জান্নাত তিনবার বললেন, কদ আফলাহাল মুমিনুন, কদ আফলাহাল মুমিনুন, কদ আফলাহাল মুমিনুন। মুমিনগণ সফল কাম, মুমিনগণ সফল কাম, মুমিনগণ সফল কাম। অতঃপর জান্নাত বললেন, আমি প্রত্যেক কৃপণ, মুনাফিক ও রিয়াকারীর জন্য হারাম। আমি প্রত্যেক কৃপণ, মুনাফিক ও রিয়াকারীর জন্য হারাম। প্রিয় দর্শক, আমরা আলোচনা থেকে জানতে পারলাম, আমরা যদি আমাদের ঈমানকে মজবুত করতে পারি, আমরা যদি খাঁটি মুমিন হইতে পারি, তাহলে আমরা সফল কাম হইতে পারবো ইনশাআল্লাহ। পক্ষান্তরে আমরা যদি কৃপণ, মুনাফিক ও রিয়াকারী হয়ে যাই, তাহলে আমাদের জন্য জান্নাত হারাম হইয়া যাইবে। তাই আসুন প্রিয় দর্শক, আমরা খাঁটি ইমানদার হওয়ার চেষ্টা করি। আল্লাহ রব্বুল আলামিন আমাদের সকলকেই খাঁটি ইমানদার হওয়ার তৌফিক দান করেন, আমিন।